দর্শক সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ প্রতিদিনের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউবে। নভেম্বর মাস, আর নভেম্বর মাসে কিন্তু হালকা একটু শীতের যে আবহনী বার্তা, সেই আবহনী বার্তা কিন্তু দিচ্ছে। ভোর রাতে বা সন্ধ্যার পরে কিন্তু সকলেরই একটু করে শীত যে অনুভব রাজধানীবাসী, সেই শীত কিন্তু অনুভব হচ্ছে এবং রাত্রিকালীন সময়ে কিন্তু ফ্যান বা এসি যেটি, সেটি কিন্তু এখন খুবই কম চালানো হচ্ছে। দর্শক সকলকে স্বাগত জানাই, আমি নেহাল আহমেদ। আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর বসুন্ধরা সিটি শপিং মলে এবং যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে যেহেতু শীতকাল পড়ে গিয়েছে, সেহেতু শীতের যে পোশাক, সেই শীতের পোশাক কেনাকাটা কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন রাজধানীবাসী। আর আজকে সাপ্তাহিক ছুটি, সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর সবচেয়ে জনপ্রিয় যে শপিং মলটি বসুন্ধরা সিটি শপিং মল, সেই শপিং মলে কিন্তু আমরা যেটি দেখি যে প্রতি শুক্রবারেই বা সাপ্তাহিক ছুটির দিনে প্রিয়জন পরিবার নিয়ে কিন্তু এখানে অনেকেই ঘুরতে আসেন, কেনাকাটা করতে আসেন। আর এই শুক্রবার থেকে এই আজকের দিনটিতে আমরা দেখছি যে সাপ্তাহিক আজকের এই দিনটিতে যে ক্রেতা যে সমাগম, বেশিরভাগ ক্রেতারাই কিন্তু আসছেন শীতের পোশাক কেনাকাটার জন্য। আমরা আজকে একটু আপনাদেরকে ঘুরে দেখাতে চাই যে বসুন্ধরা সিটি শপিং মলের দু একটি ফ্লোর যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, সেই সাথে শীতের যেই আবহনী যে বার্তা নিয়ে এসেছেন, শীতের যে পোশাকের চাহিদা বাড়ছে, শীতের পোশাকের শপিং শপিংয়ে যারা আসছেন তারা মূলত এখন শীতের যে শপিং, শীতের শপিং করার জন্যই কিন্তু মূলত আসছেন। একটু যদি জানিয়ে রাখতে চাই, রাজধানীর মধ্যে রাজধানীর কারওয়ান বাজারের মেট্রো স্টেশনের ঠিক পাশেই কিন্তু বসুন্ধরা সিটি শপিং মল অবস্থিত এবং রাজধানীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় শপিং মল কিন্তু এটি। আটটি লেভেল রয়েছে এবং প্রতিটি লেভেলে রয়েছে দেশ সেরা এবং বিভিন্ন কিন্তু যেই সেরা ব্র্যান্ডগুলো, সেই প্রত্যেকটি ব্র্যান্ডের আউটলেট, একই সাথে রয়েছে jewellery shop, mobile city, food corner, Toggi fun world, cinema দেখার জন্য সিনেপ্লেক্স থেকে শুরু করে এক ছাদের নিচে রাজধানীবাসীর বিনোদন, খাওয়া দাওয়া, খেলাধুলা, কেনাকাটা সব কিছু কিন্তু এক ছাদের নিচে নিয়েই দাঁড়িয়ে রয়েছে বসুন্ধরা সিটি শপিং মল। এবং এটি কিন্তু রাজধানীর একদম প্রাণকেন্দ্র, অর্থাৎ কারওয়ান বাজারের কারওয়ান বাজারের ঠিক পাশে পান্থপথে অবস্থিত এই শপিং মলটি। এবং আজকে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, এবং শুক্রবারে সাপ্তাহিক ছুটির দিন বা সরকারি দিনগুলোতে আমরা যে জিনিসগুলো দেখি যে ক্রেতাদের, ক্রেতা দর্শনার্থীদের যে ভিড়গুলো বা প্রিয়জন পরিবারকে নিয়ে যারা কেনাকাটা করতে আসেন, সেই ভিড়গুলো কিন্তু আমরা আমরা দেখে থাকি। এবং সেই সাথে যেহেতু শীতকাল পড়ে গিয়েছে, শীত শুরু হয়েছে, রাজধানীবাসীর রাজধানীবাসী যারা রয়েছেন তারা শীতের যে লেটেস্ট পোশাক কেনাকাটা করার জন্য কিন্তু অনেকে চলে আসছেন বসুন্ধরা সিটি শপিং মলে।
দর্শক দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু বিকাল টাইম, অর্থাৎ নামাজের পরে কিন্তু যারা রয়েছেন রাজধানীবাসী তারা কিন্তু অনেকেই চলে আসছেন এখানে এবং ক্রেতাদের যে উপচে পড়া এক রকমের ভিড়, সেই ভিড় কিন্তু বসুন্ধরা সিটি শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে আমরা রয়েছে এবং ঠিক গ্রাউন্ড ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন যে যে দর্শনার্থীরা এবং ক্রেতারা আসছেন তাদের যেই ভিড়টি সেটি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং একই সাথে জানিয়ে রাখতে চাই যে বসুন্ধরা সিটি শপিং মলের বেসমেন্ট এক এবং বেসমেন্ট দুয়ে কিন্তু রয়েছে দেশের সবচেয়ে বড় মোবাইল মার্কেট এবং এই মোবাইল সিটিতে কিন্তু বসুন্ধরা সিটি শপিং মলের বেসমেন্ট এক এবং বেসমেন্ট দুয়ে কিন্তু রয়েছে এবং এখানে আপনারা শুধু মোবাইল নয়, আপনাদের যে কোনো গ্যাজেট কিন্তু পেয়ে যাবেন এখানে। এবং সে সাথে কিন্তু আরেকটু জানিয়ে রাখতে চাই যে বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল এইটে এক পাশে রয়েছে ফুড কর্নার, এক পাশে রয়েছে টকি ফান ওয়ার্ল্ড এবং সিনেপ্লেক্স এবং তার সাথেই কিন্তু রয়েছে অ্যাপারেল কর্নার, যেখানে দেশ সেরা ব্র্যান্ডগুলোর যে কাপড়ের বা পোশাকের যেই যে আউটলেটগুলো, সেই আউটলেটগুলো কিন্তু রয়েছে ঠিক সেখানে। এবং এই মুহূর্তে যদি আপনাদেরকে একটু আমরা দেখানোর চেষ্টা করছি যে বসুন্ধরা সিটি শপিং মলের বর্তমান যেই চিত্রটি দেখতে পাচ্ছেন যে ক্রেতাদের যে উপচে পড়া ভিড়, বিশেষ করে শীতকালের শীতকালীন যে পোশাকগুলো কেনাকাটার জন্য কিন্তু অনেকেই চলে আসে। এবং সেই সাথে যদি একটু দেখায় যে বিভিন্ন পোশাকে কিন্তু উইন্টার যেই উইন্টার উইন্টার যেই স্পেশাল বা উইন্টার যে অফারগুলো, উইন্টার অফারও কিন্তু ইতিমধ্যেই দেওয়া শুরু করে দিয়েছে বিভিন্ন ব্র্যান্ডগুলো। যেমন যদি একটু দেখায় যে দেখতে পাচ্ছেন বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরের একটি ব্র্যান্ড কিন্তু ইতিমধ্যেই যে উইন্টার উইন্টারের যেই ফ্ল্যাট অফারগুলো বা ডিসকাউন্টগুলো সেগুলো কিন্তু অলরেডি শুরু করে দিয়েছেন, অলরেডি দিতে শুরু করেছেন আউটলেটগুলো। সেই সাথে যদি আরেকটু বিষয় আপনাদেরকে জানাতে চাই সেটি হচ্ছে যে আপনার পছন্দের যে কোনো পোশাক বা আপনার পছন্দের যে কোনো পণ্য কিন্তু সবার প্রথমে যেখানে পেয়ে যাবেন সেটি কিন্তু হচ্ছে বসুন্ধরা সিটি শপিং শপিং মলের যে আউটলেটগুলো রয়েছে এবং সেই আউটলেটগুলোতে যেমন দেখতে পাচ্ছেন যে আমব্রেলার যে ব্র্যান্ডটি, আমব্রেলার এই ব্র্যান্ডটি কিন্তু থার্টি পার্সেন্ট অফ ফ্ল্যাট কিন্তু থার্টি পার্সেন্ট অফ দিচ্ছে এবং এটি কিন্তু উইন্টারের যেই অফারটি সেই উইন্টার অফারটি দিচ্ছে। সেই সাথে এখানে ইয়েলো ব্র্যান্ড যেটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি ইয়েলো ব্র্যান্ডও কিন্তু উইন্টার কালেকশন যেটি উইন্টার কালেকশন কিন্তু নিয়ে এসেছেন। অর্থাৎ এখন যেহেতু শীতকাল পড়ে গিয়েছে সেহেতু শীতকালে যে উইন্টারের বিভিন্ন যে কালেকশনগুলো বা উইন্টারের শীতকালীন যে পোশাকগুলো, গরমের যে গরম গরম যে পোশাকগুলো, এই পোশাকগুলো কিন্তু ইতিমধ্যেই কিন্তু বেচা বিক্রি একদম শুরু হয়ে গিয়েছে বসুন্ধরা সিটি শপিং মলের বসুন্ধরা সিটি শপিং মলে। এবং সেই সাথে যদি একটু আমরা একটু দেখানোর চেষ্টা করি যে থার্টি পার্সেন্ট যে ফ্ল্যাট অফার দিচ্ছেন আমব্রেলা ব্র্যান্ডটি, সেই ব্র্যান্ডটি যদি আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং সেই সাথে ভেতরের যেই গরম পোশাকগুলো যেটি, সেটি যদি আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে বসুন্ধরা সিটি শপিং মলের শপিং মলে কিন্তু গরম কাপড়ের গরম যে কাপড়গুলো, গরম যে পোশাকগুলো, সেগুলো কিন্তু ইতোমধ্যেই লেটেস্ট যে পোশাকগুলো সেগুলো কিন্তু উইন্টার কালেকশন যেটিকে বলা হয়, উইন্টার কালেকশন কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং সেই উইন্টার কালেকশনগুলোতেও কিন্তু বিভিন্ন ধরনের ডিসকাউন্টের সুযোগ রয়েছে। এবং সেই সাথে যেমনটি বলছিলাম যে আপনার নিত্য প্রয়োজনীয় যে কোনো পণ্য কিন্তু পেয়ে যাবেন বসুন্ধরা সিটি শপিং মলের বিভিন্ন যেই বিভিন্ন যেই আউটলেটগুলো রয়েছে সেই আউটলেট। এবং সবচেয়ে সুবিধাজনক যে বিষয়টি, রাজধানীবাসীর জন্য সবথেকে সুবিধাজনক যে বিষয়টি সেটি হচ্ছে যে বসুন্ধরা সিটি শপিং মলের প্রায় প্রতিটি আউটলেটে, অর্থাৎ দেশের যে দেশের যে ব্র্যান্ডগুলো রয়েছে, যে ব্র্যান্ডগুলো নতুন বা নিউ কালেকশানের নিউ কালেকশানের যে পণ্যগুলো নিয়ে আসে সেই পণ্যগুলো কিন্তু সর্বপ্রথম আপনারা একদম লেটেস্ট যে কালেকশানগুলো, লেটেস্ট কালেকশানগুলো কিন্তু বসুন্ধরা সিটি শপিং মলের যে আউটলেটগুলো রয়েছে প্রায় প্রতিটি আউটলেটেই লেটেস্ট কালেকশানগুলো কিন্তু পেয়ে যাবেন। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বসুন্ধরা সিটি শপিং মলের মধ্যে নতুন যে নিউ উইন্টার কালেকশানগুলো রয়েছে, উইন্টার কালেকশানের যেই পোশাকগুলো রয়েছে, যে পণ্যগুলো রয়েছে সেগুলো যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। সেই সাথে বেসমেন্ট এক এবং বেসমেন্ট দুই, বসুন্ধরা সিটি বেসমেন্ট এক, বেসমেন্ট দুয়ে রয়েছে মোবাইল, দেশের সবচেয়ে বড় মোবাইল সিটি যেটি, সেই মোবাইল সিটি, যেখানে আপনারা বিভিন্ন গ্যাজেট থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় যে কোনো গ্যাজেট বা ডিভাইস কিন্তু মোবাইল সিটিতে পেয়ে যাবেন। একই সাথে লেভেল এইটে রয়েছে অ্যাপারেল কর্নার, যেখানে দেশ সেরা যে ব্র্যান্ডগুলো রয়েছে সেই ব্র্যান্ডগুলো, যে পোশাকের ব্র্যান্ডগুলো, সেই ব্র্যান্ডের যে পোশাকগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। একই সাথে রাজধানী রাজধানীবাসীর সবচেয়ে সহজ একটি যোগাযোগের মাধ্যম হচ্ছে মেট্রো রেল, অর্থাৎ আপনি রাজধানীর যে কোনো প্রান্ত থেকে মেট্রো রেলে চড়ে কিন্তু কারওয়ান বাজার মেট্রো স্টেশনে নামতে পারেন এবং তারপরে ওয়ার্কিং ডিস্টেন্সে কিন্তু চলে আসতে পারেন পান্থপথে বসুন্ধরা সিটি শপিং মল। এবং সাপ্তাহিক ছুটির দিনে কিন্তু অনেকেই বেশিরভাগ রাজধানীবাসীরই প্রথম যেই প্রায়োরিটি থাকে বা প্রথম যে বিনোদন বা খাওয়া দাওয়া কেনাকাটার জন্য যেই জায়গাটি সর্বপ্রথম তাদের পছন্দের তালিকায় থাকে সেটি হচ্ছে কিন্তু বসুন্ধরা সিটি শপিং মল।
দর্শক, যেমনটি বলছিলাম যে শীতকালীন যে পোশাক বা উইন্টার কালেকশন যেটি, সেই উইন্টার কালেকশন কিন্তু ইতিমধ্যেই প্রায় সব কয়টি আউটলেটেই কিন্তু পাওয়া যাচ্ছে। বসুন্ধরা সিটি শপিং মলের প্রায় সব কটি আউটলেটেই কিন্তু পাওয়া যাচ্ছে। সেই একই সাথে একই সাথে আপনার যেই নিত্য নতুন যে পোশাকের কালেকশনগুলো রয়েছে, প্রায় প্রতিটি পোশাকের কালেকশনেই কালেকশনের সাথেই কিন্তু বিভিন্ন ধরনের উইন্টারের যে অফারগুলো, উইন্টারের অফারগুলোও কিন্তু চলছে। সেই সাথে আপনার প্রয়োজনীয় যে পোশাকগুলো বা শীতকালীন যে পোশাকগুলো সেগুলোও কিন্তু পেয়ে যেতে পারি, পেয়ে যাবেন আপনারা বসুন্ধরা সিটি শপিং মলে এসে। সেই সাথে আপনার যে কোনো পণ্য, যে কোনো প্রয়োজনে ঘোরাফেরা করতে অনেকেই কিন্তু চলে আসেন এখানে। আরেকটি বিষয় যদি একটু জানিয়ে রাখতে চাই যে বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল এইটে রয়েছে ফুড কর্নার, যেখানে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের যে খাবারগুলো রয়েছে সেগুলোর যে টেস্ট সেগুলো কিন্তু খাবারের কিন্তু স্বাদ দিতে পারেন। একই সাথে রয়েছে সিনেপ্লেক্স, যেখানে মুভি দেখার যে সুযোগ সেই সুযোগ কিন্তু থাকছে। এবং বাচ্চাদের কাছে কিন্তু বসুন্ধরা সিটি শপিং মল একটি তাদের কাছে কিন্তু একটি প্রতি সপ্তাহে কিন্তু একটি আনন্দের জায়গা বা তাদের কেন্দ্রবিন্দু হয়ে থাকে, তাকে তাদের পছন্দের কেন্দ্রবিন্দু হয়ে থাকে। তার কারণ হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলে রয়েছে টগি ফান ওয়ার্ল্ড, যেখানে বাচ্চারা বিভিন্ন ধরনের রাইড শেয়ার করতে পারে, বিভিন্ন ধরনের গেমস তারা প্লে করতে পারে। আর এই কারণেই কিন্তু যারা চাইল্ড রয়েছে, বাচ্চারা রয়েছে, তাদের কিন্তু শুক্রবার দিনেই কিন্তু তাদের প্রায়োরিটিতে বা তাদের যে পছন্দের যে তালিকা, সেই পছন্দের তালিকায় কিন্তু থাকে কিন্তু বসুন্ধরা সিটি শপিং মলের টগি ফান ওয়ার্ল্ড। আর এ কারণেই কিন্তু প্রতি শুক্রবারে, আজকের মতো প্রতি শুক্রবারে যে যেমনটি দেখছেন যে গ্রাউন্ড ফ্লোরে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে যে ক্রেতা দর্শনার্থীদের যে উপচে পড়া ভিড়টি, সেই ভিড়টি হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আর এত সুযোগ সুবিধার কারণে এবং এ সকল কারণেই কিন্তু প্রতিনিয়ত আরও বেশি জনপ্রিয় হয়ে উঠছে বসুন্ধরা সিটি শপিং মল। হালকা যে শীতের অনুভব বা হালকা যে শীত শীতকালীন যে আবহাওয়া, সেই আবহাওয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে রাজধানী জুড়ে। এবং রাজধানীবাসী যারা রয়েছেন তারা কিন্তু শীত যেটি, সেই শীত কিন্তু এখন কিছুটা হলেও অনুভব করতে পারছেন। বিশেষ করে সন্ধ্যার পরে বা ভোর বা ভোর রাতে শীতের যে অনুভব, সেই অনুভব কিন্তু পাচ্ছেন। আর সে কারণেই রাজধানীবাসী কিন্তু শীতকালীন যে পোশাক বা উইন্টার কালেকশনের উইন্টার ক্লথ যেটি, সেই উইন্টার কালেকশনগুলো দেখতে কিন্তু বা দেখতে কিনতে বা ঘোরাফেরার জন্য কিন্তু চলে আসেন বসুন্ধরা সিটি শপিং মলে। দর্শক, ছিলাম বসুন্ধরা সিটি শপিং মলে। এ সপ্তাহে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে শীতকালীন পোশাকে কেমন ক্রেতা বিক্রেতা বাড়ছে বসুন্ধরা সিটি শপিং মলে। সেই সাথে জানাচ্ছিলাম বসুন্ধরা সিটি শপিং মলের সকল সুযোগ সুবিধা নিয়ে। আমি সঙ্গে ছিলাম নেহাল আহমেদ প্রান্ত।